এই এই কে ডিজে গান চালালি রে? মণ্ডপে আমি আছি আর তোরা র্যাপ, ডিজে এইসব গান চালাচ্ছিস, লজ্জা করে না তোদের? কত সুন্দর শ্যামা সঙ্গীত আছে, সেগুলো কোথায় গেল? আজকাল তো আবার শ্যামা সঙ্গীতেও তোরা ডিজে ঢুকিয়ে দিয়েছিস। তোদের রুচিবোধটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে তোরা বাজি ফাটাচ্ছিস, ফাটা ঠিক আছে, কিন্তু নিষ্পাপ জীবজন্তুগুলোদের ভয় দেখাচ্ছিস, তাদের লেজে বোম বেঁধে দিচ্ছিস, ওরে তোদের কপালে কি আছে জানিস? তোদের পরের জন্মে কুকুর হয়ে জন্মাতে হবে, আর তোদের লেজে যদি কেউ বাজি বেঁধে দেয় তখন বুঝবি। আর একটা কথা না বললেই নয়, তোদের এই বিসর্জনের পার্টি, ডিজে ডান্স, মদ খেয়ে মাতলামো করা, কয়েকটা আরও বেশ কিছু গান আছে যেটা না চালালে তোদের বিসর্জনে নাচা যায় না। শিশে কি উমরে পেয়ার বেশি গানটা, ওটা কি তোদের বিসর্জনের জাতীয় সঙ্গীত নাকি ভজন? আমার বিসর্জন একটা দর্শন। তোদের এই উচ্ছৃঙ্খলা দেখে মনে হয় তোদেরকেই বিসর্জনের আগে ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত। যা, চুপচাপ মন দিয়ে পুজো শেষ কর, মানুষ হও, না হলে আমার এই রূপ তোরা দেখিসনি। আমি মায়াও দেখাতে জানি, আবার মহাকালীও হতে জানি।